নন্দিত জননেতা জনাব সাইদুর রহমান বাচ্চু, মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা, এইমাত্র বক্তব্য দিলেন, অত্যন্ত অত্যন্ত সুস্পষ্ট ঝাঁঝালো দিক নির্দেশনামূলক বক্তব্য দিলেন সাবেক ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক, পাবনা জেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আমার বন্ধুবর জনাব ইউসুফ আলী মোল্লা। মঞ্চে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিরাজগঞ্জ জেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমার আর এক বড় ভাই, ছাত্র দলের সোনালী ফসল ভিপি শামীম খান। মঞ্চে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত নির্যাতিত ত্যাগী নেতা, বন্ধুবর, সহযোদ্ধা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব আবু সাইদ সুইট। মঞ্চে উপস্থিত আছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বন্ধু আলমগীর আলম। মঞ্চে উপস্থিত আছেন শাহজাদপুরের কৃতি সন্তান, শাহজাদপুর তথা আমাদের কায়েমপুরের কৃতি সন্তান, শাহজাদপুর থানা বিএনপির যুগ্ম সম্পাদক, সাবেক শাহজাদপুর কলেজের জিএস অ্যাডভোকেট রায়হান উদ্দিন। মঞ্চে উপস্থিত আছেন সিরাজগঞ্জ থেকে আগত কে এম এনামুল হক স্বপন, মানিক আহমেদ, জুয়েল, রওশন রাইসুল সহ মঞ্চের অন্যান্য নেতৃবৃন্দ, কায়েমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ছোট ভাই, নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের পিপি মাসুদুর রহমান সহ আমার সামনে আমার প্রাণপ্রিয় চরাঙ্গারু, কায়েমকোলা সহ কায়েমপুর ইউনিয়ন সহ আশেপাশের সমবায় খামারি ভাইয়েরা, এই অঞ্চলের খেটে খাওয়া মানুষ, এই অঞ্চলের যারা আমাকে ভালোবাসে সে ভালোবাসার মানুষেরা, সকলকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ মিল্ক ভিটার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
আসলে বক্তব্য আমি আজ দিব না, আমি বক্তব্য শুনতে আসছি। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, আমি সেই ভালোবাসাটাই আসলে আবেগে আপ্লুত হয়ে গেছি। আমি অনেক আনন্দিত যে এই অঞ্চলের মানুষের ভালোবাসার জন্যই আজ আমাকে এখানে মিল্ক ভিটায় দায়িত্ব দিয়েছে। আমি ছোট্ট করে বলি কেমন করে এখানে হলো। আমি যে এই এলাকার একজন কৃষকের ছেলে, আমি যে কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছি, আমি যে দীর্ঘদিন যাবৎ মিল্ক ভিটাকে আমি দেখি, লালন করি, বুকে ধারণ করি, এই সমস্ত কর্মকাণ্ড বিচার বিশ্লেষণ করে বিচক্ষণ করে আপনাদের এলাকায় বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে এখানে বিভিন্নভাবে যাচাই বাছাই করে আজকে আমাকে এই মিল্ক ভিটার দায়িত্ব দিয়েছে। আপনারাও সেই আমাকে এই মিল্ক ভিটার পরিচালক হওয়ার জন্য আপনারা সকলেই এই অংশীদার এবং শরিক। সবার কাছে আমি আবারও আন্তরিক কৃতজ্ঞ জ্ঞাপন করছি। এখানে বক্তব্য দিবেন আজকে আমাদের সাইদুর রহমান বাচ্চু, ইউসুফ আলী মোল্লা বক্তব্য দিয়েছেন। এখানে আমাদের বীরাঙ্গনা সমিতির সাবেক সভাপতি আব্দুর রউফ বলেছেন যে আমাদের দুধের দাম দিতে হবে, আমাদের গোখাদ্যের উপর ভর্তুকি দিতে হবে, গোখাদ্যর মিল বন্ধ হয়ে গিয়েছে সেটা চালু করতে হবে, আমাদের ঔষধ ফ্রি দিতে হবে, আমাদের বাতান থেকে দুধ নেওয়ার জন্য ট্রান্সপোর্ট চার্জ দিতে হবে। এখানে আমাদের অ্যাডভোকেট রায়হান বলেছে যে এই এলাকার দুধ বাঘাবাড়ি যেতে যেতে নষ্ট হয়ে যায়, এখানে একটা চিলিং পয়েন্ট বসাতে হবে। আমি সবই শুনেছি এবং লিপিবদ্ধ করেছি। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমি এখানে দায়িত্ব নিয়েছি গত মাসের পাঁচ তারিখে, আমার এটা ডিক্লেয়ার হয়েছে, আমার অভিষেক হয়েছে দশ তেরো তারিখে। আমি আপনাদেরকে বলতে চাই, আমি এই কয়েকদিন শুধু এই অফিস আদালত এবং এই কাগজপত্রগুলো বিচার বিশ্লেষণ করেছি। আমি দেখেছি এই প্রতিষ্ঠানটা যে সময় এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের এই দোসর লিপুরা যখন দায়িত্ব নেয়, তখন বাঘাবাড়ি মিল্ক ভিটার দুধের পরিমাণ ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার, আর আমি যেদিন দায়িত্ব নিয়েছি সেই দিন দুধের পরিমাণ ছিল উনিশ হাজার একশো চুরানব্বই লিটার। আপনারাই চিন্তা করেন যে কি সোনার একদম এক মানে সুন্দর একটা দুধের অবস্থান, সেখান থেকে কোন পর্যায়ে এরা নেমে ফেলছে। সেখান থেকে আজকে মানে গতকাল পর্যন্ত দুধের পরিমাণ ছিল তেপ্পান্ন হাজার লিটার। আমি এই এক মাস হয়নি, আমি আমার চেষ্টা দিয়ে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এইটুকু উন্নত করতে পেরেছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমার হাতকে শক্তিশালী করুন, আপনারা দুধ দেওয়া বেশি করুন। আমি আপনাদের যে দাবি দেওয়াগুলো আছে আমি ইনশাল্লাহ পর্যায়ক্রমে সবই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন জরা রোগ বা খুরা রোগের একটা ভ্যাকসিন আসছে। আমি এটা বিনামূল্যে দেওয়ার জন্য আমি আমার চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে মিল্ক ভিটা ইতিমধ্যে প্রেরণ করেছি এবং সেই সুযোগ আপনারা পাওয়া শুরু করেছেন। এখানে চিলিং পয়েন্ট বসানোর কথা বলা হয়েছে। ইনশাল্লাহ আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আমার চেয়ারম্যান সহ আমার পরিচালক পর্ষদের সকলের সঙ্গে কথা বলে আমি চেষ্টা করব এখানে চিলিং পয়েন্টটা বসানোর জন্য। মিল্ক ভিটা দুধের দাম বাড়ানোর ব্যাপারে কথা বলা হয়েছে। মিল্ক ভিটা দুধের দাম ইনশাল্লাহ বাড়াবো। আগামীকাল আমাদের আনুষ্ঠানিক মিটিং আছে সমবায়দের নিয়ে, সেই মিটিংয়ে আমার চেয়ারম্যান আসছে এবং আমার পরিচালক পরিষদের আরেকজন সদস্য আছেন, তাদের মাধ্যমে ইনশাল্লাহ মিল্ক ভিটার দুধের দাম বাড়ানো হবে। গোখাদ্যর মিল মোহনপুরে বন্ধ হয়ে আছে। আপনারা জানেন এই গোখাদ্যর মিল বন্ধ করে দিয়ে সাবেক সরকারের দোসর সে নিজের নামে ওই গোপালগঞ্জে মিল করে এই গোখাদ্যর মিল বন্ধ করে ওই গোখাদ্যর মিলের খাদ্য বাধ্যতামূলক নেওয়ার জন্য আপনাদেরকে প্রেশার দিছে এবং সেখান থেকে আপনাদেরকে জোরপূর্বক টাকা আদায় করেছে। রুমিফিট নামে একটা মিল করেছে। আমরা গতকাল মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি আগামী এক মাসের মধ্যে মোহনপুরে মিল চালু করবে ইনশাল্লাহ।
চার্জ শেষ হয়ে গেছে। এইটুকু।
গরুর সিমেন্ট বা প্রজনন বীজ আগে ফ্রি ছিল, আপনারা ফ্রি পেতেন। এই লিপু সরকার আসার পরে এই বীজের দাম একশো পঞ্চাশ টাকা করেছে। ইনশাল্লাহ আগামীকালে আমরা ঘোষণা দেব এই সিমেন্ট বীজ বা এই প্রজনন যে বীজটা, এটা কতটুকু কমানো যায়, আপনারা ইনশাল্লাহ আগামীকাল আমাদের কাছ থেকে ঘোষণা পাবেন। পর্যায়ক্রমে গরুর যে ওষুধ, যে ভ্যাকসিন, এগুলো তো আগে ফ্রি পেতেন, এখন সেগুলো টাকা দেওয়া হচ্ছে। আমরা চেষ্টা করব আবার পূর্বের ন্যায় সেইগুলো ফ্রি বা কম টাকায় দেওয়ার জন্য। সর্বোপরি আপনারা আমার হাতকে শক্তিশালী করার জন্য আপনারা বেশি বেশি করে এই মিল্ক ভিটাকে দুধ দিবেন। আমি আপনাদের সমস্ত চাহিদা ইনশাল্লাহ পূরণ করব। আপনারা আরো জানেন যে এই সাবেক সরকারের এই ফ্যাসিস্টরা নির্বাচন না দিয়ে স্থানীয় কেন্দ্রীয় সরকার আর প্রাথমিক কেন্দ্রীয় সমিতি সমিতি আর প্রাথমিক সমিতি, কেন্দ্রীয় প্রাথমিক সমিতি বিলুপ্ত করে দিয়ে তারা কেন্দ্রীয় সমিতি করেছিল। আপনার কি কেন্দ্রীয় সম্বন্ধে সমিতি এবং প্রাথমিক সমিতি সম্বন্ধে আইডিয়া আছে? আপনারা কি প্রাথমিক সমিতি চান?
কেন্দ্রীয় সমিতি চান না প্রাথমিক সমিতি চান? জি, আমিও প্রাথমিক সমিতি চাই। প্রাথমিক সমিতি হচ্ছে যে একদম রুট লেভেলের যে একজন সমবায় আছে, সে ভোট দিয়ে তার প্রতিনিধিকে নির্বাচিত করে মিল্ক ভিটার চেয়ারম্যান ডিরেক্টর বানাবে। আর কেন্দ্রীয় সমিতি হচ্ছে যে কুক্ষিগত ভোট নিয়ে তারা ওই ফ্যাসিস্টের মতো ভোট করে তারা নিজেরাই ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল, কিন্তু সেই কেন্দ্রীয় সমিতি আমি রাখবো না। ইনশাল্লাহ প্রাথমিক সমিতি চালু করব এবং আপনাদের ভোট আপনাদেরকে ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আমার হাতকে শক্তিশালী করার জন্য দুধ দেবেন বেশি বেশি করে, এবং আমি আপনাদের সন্তান, আপনার আমার মুখের দিকে অন্তত তাকিয়ে মিল্ক ভিটাটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা আপনাদের দুধ দেওয়াকে অব্যাহত রাখবেন, বেশি বেশি করে দুধ দিবেন। আমি যেন গর্ব করে বলতে পারি যে কায়েমপুর ইউনিয়নে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি দুধ হয় এবং বেশি দুধ দেয়। আমি যেন আমার ওখান থেকে এই কথা বলে এবং আমি আমার দাবি দেওয়াগুলো যেন পূরণ করে আপনাদের কাছে আনতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। এখানে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা এবং যারা এখানে আয়োজন করেছেন সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমানের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিরাজগঞ্জ জেলা শাখার।